মহরম মাসের একটা গুরুত্ব আছে ভাই। এই বুকে রক্ত দিয়ে আপনার কি বলেন, ছুরির সঙ্গে সুতো বেঁধে আর পিঠে মেরে হাই হোসেন হাই হোসেন করে যদি দি, এটার নাম হোসাইনি মোহাব্বত না। ভুল বলছি না ঠিক বলছি? এই কথা বলো, এই ভুল বলছি আমি? জেনে রেখে দেন। তাজিয়া বার করে কালকে রাত্রি এই ডায়মন্ড হারবারে প্রথমে বারাসাতে জলসা ছিল, ওখানে করে ডায়মন্ড হারবার যাচ্ছি। ওই কলকাতা আলিপুর জানেন, নাম শুনেছেন তো নাকি? ওই চিড়িয়াখানা যে বলে আলিপুর, ওখানে যাচ্ছি, রাস্তা নয়নটিরি কি সব এরকম মাথায় ই বেঁধেছে টেনে, সেই রাস্তায় এরকম বড় বড় লাঠি নিয়ে আপনার হুসাইনে আপনার তাজিয়া নিয়ে, মানে যেটা হুসাইনকে যে মাজার দিবে তারা কবর দিবে, এরম বার করে রাস্তা অবরোধ করে নিয়ে যাচ্ছে। এটার নাম হুসাইনি মোহাব্বত না। আল্লাহর ওলিদের লাইফ হিস্ট্রি পড়ে দেখেন, তারা হুসাইনেদের জন্য দোয়া চেয়েছে। হুসাইন ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্য ইমামে হুসাইন শহীদ হয়েছে। তিনি তো এজিদের বশ্যতা স্বীকার করে নিলেই তো তিনি ভালো ক্ষমতা দিতেন, টাকা পয়সা দিতেন, আপনার ভালোভাবে খেতে পেতেন। কিন্তু তিনি বলছেন না, আমি অন্যায়ের সঙ্গে আমি হুসাইন কখনো আপোষ করব না। আসেন এই কারবালা, এই মহরম মাসেলে দুটো সাইড, আমরা কিন্তু বেশিরভাগ আমরা জানি হুসাইনে হাসান হুসাইনের ব্যাপার না, এই দিনটার গুরুত্ব আছে। এই মহরম মাসের দশ তারিখের এই এই দিনে আমরা দেখবেন আল্লাহ তামাম নবীদিগকে মুক্তি করেছিলেন। ভুল বলছি না ঠিক বলছি? আল্লাহ পৃথিবীকে সৃষ্টি করেছিলেন, আবার আল্লাহ এই দিনই পৃথিবীকে শেষ করবেন। এখন পৃথিবী শেষের দিকে না শুরুর দিকে? জোর করে বলো। সব ঘুমিয়ে যাচ্ছে। আল্লাহ তকবীর দেখি না রে তকবীর। আমার কাছে চুপ করে বসতে গেলে ভাই ওয়াজ করতে ভাল লাগে না, একটু সরাসরি দেন, বলেন পৃথিবী এখন শেষের দিকে না শুরুর দিকে? শেষের দিকে। দেখেন একটা একটা করে আলামতে সুগরা, আলামতে কুবরা কিয়ামতের আগে বের হবে। আলামতে সুগরা মানে ছোট, বাহাত্তরটা আলামতে সুগরার মধ্যে অলরেডি ষাটটার মতন হয়েই গেছে। এখন মানুষের লজ্জা আছে? এই জোর করে বলো, লজ্জা নাই। আগেকার যুগে মানুষ দেখবেন মেয়েরা কোনো হুজুর দেখতে পেলে মাথায় কাপড় দিত, এখন কাপড় দেয়? ছেলেদের আগে হাঁটুর উপরে কাপড় উঠে গেলে, এই আব্বাগুলো সব বসে আছে, জিজ্ঞেস করে দেখো, আগেকার যুগে হাঁটুর হাঁটুর উপরে কাপড় উঠে গেলে, আমাদের ছেলেবেলার কথা বলছি, হাঁটুর উপরে কাপড় উঠে গেলে কত লজ্জাবোধ মনে হতো, এ ফরজ তালাক হয়ে গেল। আর এখন দেখবেন আমাদের ঘরে কিছু কিছু ইয়ং ছেলে আছে, এরা শর্টস পরে ঘুরে, আছে না নাই? দীঘায় সমুদ্রে বেড়াতে গেছে, পড়বে কি শর্ট প্যান্ট পরে সমুদ্রে লাইছে, কি আনন্দ, ফরজ তালাক করে দিয়ে। জেনে রেখে দেন, তবুই তো যুবকরা পদে আছে।
এক একটা মেয়েদের অবস্থা দেখেন, জেনে রেখে দেন আমার ভাইয়েরা, আব্বারা, তরুণেরা, তাহলে লজ্জা বলে জিনিস উঠে যাচ্ছে। দেখেন মানুষের পরস্পরের, আগেকার যুগে মানুষের টাকা কম ছিল কিন্তু মহাব্বত বেশি ছিল। এই ভুল বলছি আমি? এখন টাকা হয়ে গেছে, মহাব্বত কমে গেছে। জেনে রেখে দেন। শুধু তাই নয়, এরকম একটা একটা করে দেখেন পৃথিবী এখন শেষের দিকে। শুধু তাই নয়, আল্লাহ আদম নবী জান্নাত থেকে বহিষ্কার করেছিলেন এই দশ তারিখ, আদম নবীকে সৃষ্টি করেছিলেন আশুরার দশ তারিখ, আবার আদম নবীর তওবাকেও কবুল করেছিলেন আশুরার দশ তারিখ। আমাদের জাতির পিতা নূহ আলাইহিস সালাম ইব্রাহিম নবীকে আগুন থেকে মুক্ত করেছিলেন, নূহ নবীকে আল্লাহ বন্যার পানি থেকে আল্লাহ হেফাজত করেছিলেন এই দশ তারিখে। হযরত এরকম ভাবে একের পর এক দেখেন, ইউসুফ আলাইহিস সালামকে মাছের পেট থেকে মুক্ত করেছিলেন, ইয়াকুব আলাইহিস সালামকে আল্লাহ চোখের রোগ থেকে মুক্ত করেছিলেন, হযরতে সুলাইমান নবীকে আল্লাহ পুনরায় রাজত্ব ফিরিয়েছিলেন, হযরতে ইউনুস নবীকে মাছের পেট থেকে মুক্ত করেছিলেন, আইয়ুব নবীকে আল্লাহ কুষ্ঠ রোগ দিয়েছিলেন। কি রোগ? কুষ্ঠ রোগ। আইয়ুব নবী, একটু কথা বলি, অনেক বড় ক্ষমতাশালী আপনার আল্লাহ ক্ষমতার মালিক করেছিলেন। ফসল চাষ হতো, অগাধ ফসল। আইয়ুব নবী গবাদি পশুর অনেক মালিক ছিলেন, অনেক গবাদি পশু চাষ করতেন। আইয়ুব নবী এইসব নিয়ে ব্যস্ত। দশ থেকে বারো জন শুধু সেবিকা ছিল, বিবি রহিমা ছাড়াও দশ থেকে বারো জন সেবিকা ছিল। ফেরেশতারা সব বলা কওয়া করছে, আল্লাহ তোমার আইয়ুব মনে হচ্ছে তোমাকে আর আগের মতো ভালোবাসেন। আল্লাহ বলছে, কে বললো? পরীক্ষায় ফেললেন। যত ফসল চাষ করেছিলেন সব ফসল একের পর এক নষ্ট হয়ে যেতে লাগলেন। আইয়ুব নবী এরকম ভাবে যত গবাদি পশু চাষ করতেন পশু সব মারা গেল। যত টাকা নাই আর সেবিকা থাকবে বলো, তারাও পালিয়ে গেলেন। আল্লাহ রোগ দিলেন, কুষ্ঠ রোগ। বলুন তো আব্বা, আমরা অনেকে চোখে দেখেছি, নিজের চোখে দেখা, বলুন এরকম অনেক জিনিস আছে, কারুর ক্যান্সার রোগ হয়ে গেছে, দেখবেন যে জায়গাটায় হয় ওই জায়গাটা কালো হয়ে যায় না? বলো না একটু। দেখবেন এক একজনের আবার ওই জায়গা থেকে যার ক্যান্সার রোগ হয় এত গন্ধ বেরোয়, বাড়ি দিয়ে পাশ দিয়ে যাওয়া যায় না। ভুল বলছি না ঠিক বলছি? এক একজনের আবার পোকা হয়ে যায়, ওই ঘা থেকে পোকা বের হয়। আমার নিজের চোখে দেখা, আমাদের ওখানে দরবারের পাশে একজনের বাড়ি, ওই বহু ছোটবেলার কথা বলছি আমি, পোকা হয়েছিল, পোকাগুলো বেরোতো, একটা একটা করে পোকা বার করতো তাদের বাড়ির লোকেরা, পোকা কামড় দিত, ক্যান্সার রোগ। এরকম কুষ্ঠ রোগে আইয়ুব নবীর কুষ্ঠ রোগ আস্তে আস্তে বিরাট বড় আকার ধারণ করলো, শরীরগুলো পচে যাওয়ার মতন অবস্থা।
শরীর দিয়ে দুর্গন্ধ বাইর হতে লাগে। গ্রামের মানুষ একটা কেউ সাপোর্ট করে নেই। বিবি রহিমা, তুমি আইয়ুবকে নিয়ে গ্রাম ছেড়ে পালাও, আমরা আইয়ুবকে গ্রামে থাকতে দেবো না, এত গন্ধ সহ্য করতে পারিনি। বিবি রহিমা আইয়ুব নবীকে সাথে করে নিয়ে জঙ্গলের দিকে চলে গেলেন। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ ঘোনার বনের মানুষেরা শুনে রেখে দেন, হযরতে আইয়ুব আলাইহিস সালাম এরকম ভাবে বিবি রহিমা জঙ্গলে যে তাঁবু খাটিয়ে আছেন, হঠাৎ করে মনে মনে করে, আল্লাহ পাক, আমি যদি এরকম ভাবে আমার স্বামীর কাছেই পড়ে থাকি, আমার স্বামীকে তো কিছু খাওয়াতে হবে, এমনি শরীর অসুস্থ, তার উপরে যদি না খেতে পায় মারা যাবে। না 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 না, এটা ব্যাপার না। হযরতে আম্মা জান রহিমা আলাইহিস সালাম তিনি কি করলেন, আস্তে আস্তে করে চলে গেলেন। আম্মা জান রহিমা গ্রামের মানুষদের কাছে কাজ করতে লাগলেন, তারা খাবার দিতেন, আম্মা জান রহিমা সেই খাবার নিয়ে আইয়ুব নবীকে খাওয়াতেন। এরকম ভাবে অনেক দিন কেটে গেল, আইয়ুব নবীর কুষ্ঠ রোগ ভালো হলো না। এক টাইমে হযরতে আইয়ুব নবীর শরীর থেকে পোকা এত কামড় দেয়, ঘা গুলো এরকম ভাবে পোকার কামড়ে হযরতে আইয়ুব আলাইহিস সালাম আস্তে আস্তে করে পোকার কামড়েতে আইয়ুব নবী জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারলেন না। ও যুবকেরা, ও নবীর প্রেমিকেরা, হযরতে আইয়ুব আলাইহিস সালাম জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারলেন না। হযরতে আইয়ুব নবী একটা পোকা আস্তে আস্তে করে এরকম ভাবে ওই ঘা থেকে বার করে জমিনায় ফেলে দিলেন। হযরতে আইয়ুব নবীর কি মন গেল, আল্লাহ পাক জমিনায় পোকাটা পড়ে ছটফট করতে লাগে। হযরতে আইয়ুব নবী বলে, আল্লাহ পাক, এই পোকাটা আমি আইয়ুবের শরীরের রসকে বেঁচেছিল, আজকে কে আমি আজকে দিনে মাটিতে ফেলে দিয়েছি। না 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 না, এটা মানা যাবে না। আবার কি মন গেল, পোকাটা হাতে তুলে নিয়ে ওই গর্তের ঘায়ের মধ্যে দিয়ে দিলেন, পোকাটা শরীরে চলে গেল। ও যুবকেরা, এরকম ভাবে আইয়ুব নবী বলে, আল্লাহ তুমি যাতে রাজি আমি আইয়ুব তাতে রাজি। এরকম ভাবে আল্লাহ তুমি যদি আমাকে এখনো পরীক্ষা করতে চাও তাতেও আমি রাজি আছি। হযরতে আইয়ুব আলাইহিস সালাম আস্তে আস্তে করে এরকম ভাবে হযরতে আল্লাহ পাক তোমায় আমায় এরকম ভাবে আপনাকে আমাকেও পরীক্ষা করবে। এখন আর বনের যুবকেরা শুনে রেখে দাও, আল্লাহ কারুকাই দিয়ে সন্তান কেড়ে নিয়ে পরীক্ষা করবে, কারুকাই দিয়ে স্বামী কেড়ে নিয়ে পরীক্ষা করবে, কারুর স্ত্রী কেড়ে নিয়ে পরীক্ষা করবে। আবার আল্লাহ এরকম ভাবে কারুর কাছ থেকে আবার আল্লাহ পাক এরকম টাকা কেড়ে নিয়ে পরীক্ষা করবে, আবার আল্লাহ কাউকে ধন দিয়ে পরীক্ষা করবে। আমার আল্লাহ জানে জানে এরকম ভাবে ফেরাউনের সামনে আসিয়াকে পরীক্ষা করেছিলেন। আমার আল্লাহ জানে জানে আমার আসিয়া আমি আল্লাহ পাক আমাকে কতটা মহাব্বত করে ফেরাউনের কানে পৌঁছে দিল।
এ দুনিয়া বাদশা ফেরাউন, আমার আসিয়া তোমাকে প্রভু বলে মানে না, আমার আসিয়া তোমাকে রব বলে মানে না। ফেরাউন আসিয়াকে ডাক দিল, এ দুনিয়া বাদশা, এ আসিয়া, তুমি কি আমি ফেরাউনকে প্রভু বলে মানো না? আসিয়া তিনটে বাচ্চাকে সামনে রেখে উত্তর দিয়েছিল, এ দুনিয়া বাদশা ফেরাউন, আমি আসিয়া তোমাকে প্রভু বলে মানি না, আমি আসিয়া তোমাকে রব বলে মানি না, আমি আসিয়া তোমাকে আল্লাহ বলে মানি না, আমি তাকে আল্লাহ বলে মানি যিনি লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, জমিন আসমানের একমাত্র মালিক সেই আল্লাহ কি আল্লাহ বলি মানি।
তকবীর দেন দেখি না রে, একজন দেন, সবাই মিলে বলেন তো। একবার দিলে হয়, মিনিমামলি তিনবার দিতে হয়। গলার আওয়াজ ভালো আছে দে। আলহামদুলিল্লাহ। তাহলে জেনে রাখেন, আজকে এই এই সুন্দর জায়গায় বসেছি তো, তাহলে এদিক থেকে আইয়ুব নবীকে আল্লাহ দশ তারিখে মুক্ত করেছিলেন। এদিক থেকে একটা গুরুত্বপূর্ণ দিন। আর আপনার আমার কাছে মর্মাহত, শোকাহত, দুঃখজনিত, কারণ রসুলুল্লাহ দুই নাতি নওসায় রসুল জান্নাতি যুবকদের সর্দার ইমামে হাসান হুসাইনকে নির্মম ভাবে শহীদ করেছিল। এই জন্য উম্মতে মুহাম্মদীর কাছে কষ্টের ব্যাপার, ঠিক না ভুল? নবী বলছে যে আমার হাসান হুসাইনকে মহাব্বত করলো, সে যেন আমি নবী আমাকেই ভালোবেসে নিল। জোরে বললো না? এখন আসেন এক নাম্বার বড় ভাইয়ের কথা বলি, শুনবেন তো? অসুবিধা হচ্ছে না তো? আলহামদুলিল্লাহ। জেনে রেখে দেন, এক নাম্বার ইমামে হাসান। নবী বলছেন আমার এন্তেকালের পর খলিফাতন্ত্র থাকবে তিরিশ বছর। আচ্ছা বলুন তো, আপনারা দীর্ঘদিন হাজার হাজার চব্বিশ পরগনার মানুষ মানে অনেক আলেমদের মুখ থেকে ওয়াজ শুনছে সে ছোট থেকে। বলুন, আল্লাহ নবীর এন্তেকালের পর খলিফা কে হয়েছিলেন? আবু বাক্কার। বাহ, ঠিক বলেছেন। তারপরে ওমর, তারপরে হযরতে উসমান, তারপরে হযরতে আলী। এই হযরতে আলী হুজুর চারজন হয়ে তিরিশ বছর, নবীর হাদিস অনুযায়ী তিরিশ বছর পূর্ণ হতে ছ মাস বাকি ছিল। ক মাস? ছ মাস। এই ছয় মাস মুসলিম জাহানের খলিফা হলেন আল্লাহ রসুলের বড় নাতি, অর্থাৎ আমাদেরও খলিফা ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। ক মাস খলিফা ছিলেন? ছ মাস। ছ মাস পর তিরিশ বছর পূর্ণ হলো। আর তার আগে আলী হুজুরের সঙ্গে আমিরে মুয়াবিয়ার একটা যুদ্ধ হয়েছিল, যেটাকে সিফফিনের যুদ্ধ বলে। শুনেছেন আপনারা কম বেশি? অনেকে আবার আমিরে মুয়াবিয়াকে গালি দেয়। খবরদার, আমিরে মুয়াবিয়াকে গালি দেওয়া যাবে না, কারণ আল্লাহ রসুল বলছেন আমার সমস্ত সাহাবী
জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমিরে মুয়াবিয়া কি নবী সাহাবী না? কথা বলেন না কেন? নবী সাহাবী সেই। কিন্তু আমিরে মুয়াবিয়া তার উত্তরাধিকারী এজিদকে বানালো, কিন্তু ইমামে হাসান সিংহাসনে বসে আছেন, মানে ক্ষমতায় খলিফা। এজন্য শুনবেন, মনোযোগ দিয়ে শুনেন, এজন্য এজিদের সঙ্গে ইমামে হাসানের প্রথম দ্বন্দ্বের কারণ কি কারণে? ইয়েস, মানে খলিফাতন্ত্রের কারণে। এটাই মনে রাখবেন। এক নম্বর দ্বন্দ্বের কারণ কি কারণে? বলো বলো, ঠিক বললে তো। সিংহাসনই বলেন আর খলিফাতন্ত্রের কারণেই বলেন, যাই বলেন একটা বলেন। এক নম্বর সিংহাসনের কারণে। দুই নম্বর, মদিনার একটা সুন্দরী রমণী ছিল, শুনছেন? মদিনার একটা সুন্দরী রমণী যার নাম ছিল জায়েদা। কি নাম বললাম? জায়েদা। এত দেখতে সুন্দর, সবাই তাকে বিয়ের প্রস্তাব দেয়। ইমামে হাসানও বিয়ের প্রস্তাব দেয়, এজিদও বিয়ের প্রস্তাব দেয়। জায়েদা মনে মনে করে, আমি এজিদকে বিয়ে করলে দুনিয়া পাবো, আর হাসানকে বিয়ে করলে আওলাদে রসুল দুনিয়ার সাথে আল্লাহ জান্নাত পেয়ে যাব। জোরে বলে। তাই সিলেক্টেড করলো, আমি বিয়ে করতে হলে ইমামে হাসানকে বিয়ে করব। সবাইয়ের বিবাহের প্রস্তাবকে প্রত্যাখ্যান করে দিলেন। ইমামে হাসানের সঙ্গে বিবাহ হয়ে গেল। এজন্য দু নম্বর দ্বন্দ্বের কারণ মনে পড়ছে? তাহলে এক নম্বর কারণ কি? সিংহাসন। দু নম্বর বিবাহের কারণে, নারীজনিত কারণে। তাই এজিদের মনে একটা বিরাট রাগ, ক্ষোভের তৈরি, ক্ষোভ তৈরি হলো। এজিদ কূটনীতিবিদ যার নাম ছিল মারওয়ান। কি নাম বললাম? মারওয়ান। মারওয়ান বলে এক কূটনীতিবিদ, তাকে সিলেক্টেড করলো। মারওয়ান মাইমুনা বলে এক দুশ্চরিত্রা ভ্রষ্টা নারী যার নাম ছিল মাইমুনা, তাকে সিলেক্টেড করলো। যাও, যেমন খুশ যেমন করে খুশ ইমামে হাসানকে মারার প্ল্যান করো, যদি মারতে পারো এর বিনিময়ে তোমাদের অনেক পুরস্কার করব। ইমামে হাসানের দুইজন স্ত্রী ছিলেন। কয়জন? দুইজন। এক নাম্বার স্ত্রী, প্রথম স্ত্রীর নাম হাসনা বানু। কি নাম বললাম? হাসনা বানু। আর দ্বিতীয় স্ত্রীর নাম জায়েদা। কি নাম বললাম? জায়েদা। মাইমুনা প্রথমে হাসনা বানুর কাছে যায়। হাসনা বানুর কাছে যেয়ে বলে, হাসনা বানু, তুমি অনেক কষ্টের মধ্যে আছো, আমার কথা মতো মেনে নাও, ইমামে হাসানকে একটু টাইট দাও, তাহলে এর বিনিময়ে তোমায় অনেক পুরস্কার করব। হাসনা বানু বলে, জান চলে যায়, জান চলে যাবে, আল্লাহর কসম আওলাদে রসুলের সঙ্গে বিয়াদবি করব না। জোরে বলে।
হাসনা বানুর কাছে আর মাইমুনা যেতে পারল না। দ্বিতীয় স্ত্রী জায়দা খুব সুন্দরী এবং অল্প বয়স্কা, মানে বুদ্ধি অতটা নাই। এটা আমি কারবালার ঘটনা এই কিতাব থেকে পড়েছি। এরকম ভাবে ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় স্ত্রী হাসনা জায়দার কাছে মাইমুনা যে বলে, জায়দা আই তুই যদি এজিদকে বিয়ে করতিস এই ভাঙা কুটিরে পড়ে থাকতিস, তুই তো সিংহাসনে পড়ে থাকতিস, তোর গলায় অলংকারে ভরে থাকতো, চেহারায় রেশমের কাপড় পরতে। তুমি আজকে হাসানকে বিয়ে করে দেখ এত সুন্দরী নারী কেমন হালতে আছে। একদিন নয় দুদিন নয়, এরকম ভাবে কন্টিনিউ তিন থেকে চার মাস জায়দাকে পিন খাওয়াতে লাগে। সবসময় মানুষের মেন্টালিটি ভালো থাকে, দিতে দিতে পিন দিতে দিতে দেখবেন একটা বাড়িতে কি সঙ্গে সঙ্গে অশান্তি লাগে। কিছু কিছু দেখবেন এক একজনের বাড়িতে আছে, মেয়েরা সব উঠা বসা করে, এক একজনের সুখ আবার অন্যজনের। দেখবেন এর বাড়িতে কি রান্না হয়েছে, এই আপনার এর বাড়িতে ক টাকা দিন আছে, নিজের বাড়িতে খেয়াল নাই, নিজের বাড়িতে কি রান্না করেছে আর অপর বাড়িতে কি তরকারি দিয়ে খাচ্ছে সেটা খেয়াল আছে। কথা বলে না কেন, আছে না নাই? এরকম ভাবে জায়দাকে লোভে ফেলে দিলেন। বলছে তুমি হাসানকে একটু টাইট দাও। বলছে ঠিক আছে। বলে আমি তোমাকে কিছু জিনিস দেবো, এটা পানির সঙ্গে একটু খাবে। জায়দা রাজি হয়ে গেল। ইমামে হাসান হুজুরের অভ্যাস ছিল গভীর রজনীতে উঠে পানি পান করা। ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন গভীর রজনীতে উঠে পানি পান করলেন। পানি পান করে গভীর রজনীতে উঠে যেই পানি পান করলেন, জায়দার বাড়িতে একদিন আসছেন, পানি খেলেন। হুজুরের অভ্যাস ছিল রাত্রে উঠে পানি পান করা। যেই পানি খেলেন পেটের যন্ত্রণা শুরু হয়ে গেল। এত যন্ত্রণা সহ্য করতে পারেন না।
আল্লাহ নবী নাতি ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার আস্তে আস্তে করে হামাগুড়ি দিয়ে হামাগুড়ি দিয়ে নানা জানের মাজার আকদাসের কাছে গেলেন। এরা খুব ভাবে আল্লাহ নবীর মাজার আকদাসে যে সালাম খানা দিতে লাগি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। ও যুবকেরা, এরা খুব ভাবে সালাম খানা দিয়ে নানা জানের মাজার আকদাসে উপর হয়ে পড়ে আছে। আল্লাহ নবীর ওসিলা করে ইমামে হাসান আল্লাহ পাক প্রথমবার নানা জানের ওসিলায় বিষকে মুক্ত করে দিয়েছিলেন।
আল্লাহ নবীর ওসিলায় প্রথমবার হুজুরকে আল্লাহ শিফা দান করলেন। ইমামে হাসানের মনে সন্দেহ জাগলো, আর জায়দার বাড়িতে কিছু খাবো না, কিন্তু স্ত্রী তো হক আছে না নাই? দুজন স্ত্রী সমান হক আদায় করতে হবে। আবার একদিন রাত্রে জায়দার বাড়িতে গেছে। দ্বিতীয় দিন মাইমুনা আঙ্গুর ফলের সঙ্গে বিষ মিশালো। কিসের সাথে? আঙ্গুর ফলের সঙ্গে। কিছু আঙ্গুর ফলে বিষ মিশানো ছিল আর কিছু আঙ্গুর ফলে বিষ মিশানো থাকে না। ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু জায়দার বাড়িতে আসছেন। জায়দা বলছে, স্বামী একটু আঙ্গুর খান। ইমামে হাসান বলে, না আগে তুমি খাও। জায়দা জানতো কোন আঙ্গুরগুলোই বিষ মিশানো নাই। দেখে দেখে সেই আঙ্গুরগুলো একটা একটা দুটো তিনি খেয়ে ফেললেন। ইমামে হাসান বলছে, এই তো জায়দা খেয়েছে, তাহলে উপায় নাই। ইমামে হাসানও ওই বিষ মিশ্রিত এবং বিনা বিষ মিশ্রিত দুটো আঙ্গুরই খেয়ে ফেললেন। যেই খেলেন আবার পেটের যন্ত্রণা শুরু হয়ে গেল। হুজুর সহ্য করতে পারলেন না, এত যন্ত্রণা শুরু হয়ে গেল।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী প্রেমিকেরা, ইমামে হাসান আবার কষ্ট হয়, হুজুর আর পেটে জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারে না। কানতে কানতে নানা জানের মাজার আকদাসের কাছে চলে গেলেন। নানা জানের ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া চায়। আমার আল্লাহ পাক ইমামে হাসানকে দ্বিতীয়বার শিফা দান করেছিলেন।
দ্বিতীয়বারও আল্লাহ সুস্থতা দান করে দিলেন। ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃতীয়বার আর জায়দাও হাল ছেড়ে দিল, সবাই মাইমুনাও হাল ছেড়ে দিল। কিন্তু কূটনীতিবিদ মারওয়ান মাইমুনাকে আবার লোভ দেখায়, মাইমুনা জায়দাকে আবার লোভ দেখায়। এটাই শেষবার। দুই বছর কেটে গেল এরকম ভাবে। ইমামে হাসান দুই বছর পর বাইরে চলে এসেছিলেন। বাইরে থেকে আবার একদিন জায়দার বাড়িতে গেছেন। তিনি আর জায়দার হাতে কিছু খেতেন না। বড় স্ত্রীকে বলে এলো, হাসনা বানু, জায়দার বাড়িতে ঘুমাতে যাচ্ছি, যখন জায়দা শুয়ে পড়বে এক গ্লাস টেবিলে পানি রেখে দিয়ে আসবে। হাসনা বানু তাই করেছে, স্বামীর হুকুম মেনেছে, ভেবেছে জায়দা ঘুমিয়ে পড়েছে, টেবিলে এক গ্লাস পানি রেখে দিয়ে এসছে। জায়দার টাকার লোভে পড়ে, সম্পত্তির লোভে ঘুম হচ্ছিল না, ওই গ্লাসের মধ্যে জহরাকৃত বিষ মিশিয়ে দিল। ইমামে হাসান গভীর রজনীতে উঠলেন, স্বপ্ন দেখলেন, ঘুম ভেঙে গেল। উঠে পড়লেন, পানিটা পান করলেন, আবার যন্ত্রণা শুরু হয়ে গেল।
প্রথম দুবার যে যন্ত্রণা হয়েছিল তার থেকে অনেক গুণ বেশি যন্ত্রণা শুরু হয়ে গেল। ইমামে হাসান আর সহ্য করতে পারলেন না। বড় স্ত্রী হাসনা বানুকে ডেকে পাঠালেন। পুত্র কাসেম ছুটে ছুটে চলে আসলেন আব্বার অবস্থা দেখে। এরকম ভাবে পুত্র কাসেম ছুটে আসলেন, এরকম ভাবে ছোট ভাই ইমামে হুসাইন ছুটে আসে। ইমামে হাসান জমিনায় পড়ে ছটফট করতে লাগে। ইমামে হুসাইন বলে, ভাই আপনি তো কারুর ক্ষতি করেন না। কিতাবে এসছে ইমামে হাসান এত ভালো মানুষ ছিলেন, আমি হুজুরের লাইফ হিস্ট্রি পড়েছিলাম, জীবনে কোনো মানুষের ক্ষতি করেননি তিনি। বলেন না আল্লাহু আকবার। সেই ইমামে হাসান বলছেন, ভাই আপনি তো কারুর ক্ষতি করেন না, কে আপনার সঙ্গে এই ব্যবহার করেছে? আপনি একবার আমি হুসাইনকে তার নামটা বলুন, আমি হুসাইন উলঙ্গ তলবার দিয়ে তার গর্দানকে নামিয়ে দেব। ইমামে হাসান বলে, ভাই হুসাইন আমি তাকে মাফ করে দিয়েছি, তুমিও তাকে মাফ করে দাও। ইমামে হুসাইন হাসানের আস্তে আস্তে চেহারাখানা সবুজ বর্ণ ধারণ করছে।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী প্রেমিকেরা, ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার কি করলেন? আস্তে আস্তে করে চেহারা সবুজ বর্ণ ধারণ করে ইমামে হুসাইন পরীক্ষা করার জন্য ওই পানির গিলাসে একটু একটুখানি পানি ঢেলেছেন, পান করবে বলে কেমন বিষ মিশানো আছে দেখবে। ইমামে হাসান কষ্ট করে উঠে ইমামে হুসাইনের হাত থেকে পানির গিলাসটা নিয়ে দূরে ছুঁড়ে ফেলে দিলেন। পানিটা মাটিতে যেই জায়গায় পড়ল, কিতাবে সে ওই জায়গার মাটিটা ফুসকা দিয়ে উঠেছিল। ইমামে হাসান বলে, ভাই হুসাইন, আর আমার দুনিয়ায় বেশিক্ষণের সময় নাই, কেননা আমি গত রাতে নানা জান দিন দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন দেখলাম, আব্বা জান শেরে আলীকে স্বপ্ন দেখলাম, আম্মা জান ফাতেমাকে স্বপ্ন দেখলাম, তারা যেন আমি হাসানের জন্য আল্লাহ জান্নাতের দরজায় দাঁড়িয়ে আছি। ভাই হুসাইন, আমার চেহারা সবুজ বর্ণ ধারণ করে নিয়েছে, তুমি কি জানো নানা জান যখন মিরাজ শরীফে গিয়েছিল, নানা জান আল্লাহ পাকের জান্নাত জাহান্নাম খানা ঘুরে ঘুরে তাকিয়েছিল। নানা জান আল্লাহ পাকের জান্নাতের মধ্যে দুইটা ঘর দেখেছিল, একটা হলো সবুজ বর্ণ আর একটা হলো লাল বর্ণ। ও যুবকেরা, আল্লাহ নবী হযরত জিবরাইল আমিন কি বলে, হে হযরত জিবরাইল, এই জান্নাতের মধ্যে সবুজ বর্ণের ঘরটা কার? হযরত জিবরাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই সবুজ বর্ণের ঘরটা হলো আপনার বড় নাতি নওসায়ে রাসূল ইমামে হাসানের জন্য। কেননা আপনার বড় নাতিকে আপনার উম্মতদের মধ্যে একদল মুনাফিক উম্মাত উম্মাতিরা নির্মমভাবে শহীদ করে দিবে, কারবালা এরকম ভাবে বিষ পান করিয়ে শহীদ করাবে। এই জন্য আল্লাহ পাক জান্নাতে সবুজ বর্ণের ঘরটা ইমামে হাসানের জন্য বানিয়েছে। তবে লাল বর্ণের ঘরটা কার? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, লাল বর্ণের ঘরটা হলো আপনার ছোট নাতি নওসায়ে রাসূল ইমামে হুসাইনের জন্য। কেননা আপনার উম্মতদের মধ্যে একদল মুনাফিক উম্মাত উম্মাতিরা আপনার ছোট নাতি ইমামে হুসাইন কি এমন নির্মম ভাবে কারবালা প্রান্তরে শহীদ করবে, গোটা কারবালা প্রান্তরটা লাল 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 রক্তময় হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, তাই হুসাইনের জন্য লাল বর্ণের ঘরটা আল্লাহ পাক জান্নাতে বানিয়েছে। ইমামে হাসান বলে, ভাই হুসাইন, তবে তোমার বড় ভাই হিসাবে তোমাকে নসিহত করে যায়, জীবনে ন্যায়ের পথে থাকবে, হকের পথে থাকবে, হকের পথে থাকতেও যদি জীবন দিতে হয় তাতেও তুমি রাজি হয়ে যাবে। আরো জোরে বলা গেল না? ইমামে হাসান শহীদ হয়ে গেলেন। ইমামে এদিকে অনেক বড় ইতিহাস, আমি খুব শর্ট করে করে বলেছি, একটা ঘন্টা সময় নেবো, একটা ঘন্টার মধ্যেই কমপ্লিট করব। ইমামে হুসাইন তিনি কি করলেন, খুব শর্ট করে বলি, কিতাবে এসছে দেড়শোটার অধিক ইমামে হুসাইনকে চিঠি লিখে পাঠালেন কুফাবাসীরা, একটা একটা করে চিঠি লিখে। ইমাম হুসাইন জানতেন যে এরা বিশ্বাসঘাতকতা করবে, তারপরেও তিনি কোনো তাদের চিঠিতে কর্ণপাত করতেন না। কুফাবাসীরা লাস্টে কালে যারা দেখবেন ইমানদার মানুষ তাদেরকে এইভাবেই তো টেনে নিয়ে আসে। কুফাবাসীরা লাস্টে কালে একটা চিঠি লিখেছিল, যে চিঠিটায় লেখা ছিল হুসাইন, আরবিতে লেখা ছিল, জাস্ট আমি সারমর্মটা বলছি। ইমামে হুসাইন, আপনি কি চান আপনি আমরা তারা এজিদ হাসানকে চক্রান্ত করে মেরেছে, আমরা এজিদকে নেতা বলে মানতে চাই না, আমরা আপনাকে নেতা বলে মানতে চাই। হুসাইন, আপনি কি চান এজিদের কাছে আমাদের ইমানগুলো নষ্ট হয়ে যাক? ব্যাস, ইমামে হুসাইনের অন্তরে আঘাত টেনে দিল। এরা ইমানের ব্যাপারে প্রশ্ন তুলে যাই। ইমামে হুসাইন তাই সিলেক্টেড করলো তার এক ভাই, যার নাম ছিল মুসলিম বিন আকিল। কি নাম বললাম? ইমাম মুসলিম। নাম বলেন, অ্যাকচুয়ালি পুরো নাম জানতে হবে না, কি নাম? ইমাম মুসলিম। ইমাম মুসলিমকে পাঠালেন। তখন কুফার গভর্নর ছিল নমান বিন বাসির। কি নাম বললাম? নমান ইবনে বাসির। তিনি খুব সহজ সরল মানুষ ছিলেন, সাদা মনের মানুষ ছিলেন, আওলাদে রসুলকে খুব ভালোবাসতেন।
সামনে এসে এইদিকে দুধারে দুজন বসেন, আসেন, আমি বলছি এইদিকে চলে আসেন। ইমাম সাহেব না আপনাদের, তাই তো নাকি? বেচারি খুব আমাকে কদিন ধরে খুব ফোন করে মহব্বত করে ভালোবাসে, আল্লাহ কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। ইমাম মুসলিমকে পাঠালেন, ইমাম মুসলিম কুফায় গেলেন। এই কুফাবাসীরা, তোমরা যারা হুসাইনের নামে বায়াত গ্রহণ করতে চাও, আমি মুসলিমের হাতে হাত দিয়ে বায়াত দাও। আমি মুসলিমের হাতে হাত দিয়া মানে হুসাইনের হাতে হাত দিয়ে হাত দিয়ে বায়াত গ্রহণ করা। জোরে বলেন। আসতে হয়ে গেল না? একটু জোরে বলো। আচ্ছা ভাই হন তো আপনারা, এই ভাই তো নাকি আপনাদের ভাই, আমি আপনাদের ভাই, আপনারা আমার ভাই। ভাই একসঙ্গে মিলে সুবহানাল্লাহ, আর তো বেশি নয়, আধা আধা ঘন্টা খুব জোর হলে বাকি আছে পঁয়ত্রিশ কি কুড়ি মিনিট। বলেন না একটু একটু জোর করে আওয়াজ, লাস্ট ফিনিশিং টাইমে একটু শর্ট জোর করে দেন সুবহানাল্লাহ। পিছনের ভাইগুলো কিন্তু ফাঁকি মারলে আল্লাহ দেখবে। জোর করে বলো সুবহানাল্লাহ। একটু আগিয়ে আসতে হবে। আচ্ছা, আ আল্লাহ কবুল করে। ভাই একটু মেহেরবানি করে পীরের আওলাদ হাত জোর করে বলি, পিছনে এত মানুষ এসছে, বসার জায়গা হচ্ছে না। আমাকে একটা গজল বলতে বলছে, শুনবেন গজল? আর একটা লোক তো উঠে বলছে, ভাইজান ওয়াজ বেশি করতে হবে না, শুধু গজল বলেই যাবে তুমি। আচ্ছা একটু তার আগে আমি একটা নাত বলবো, তার আগে মেহেরবানি করে আপনারা কথা রাখেন। চব্বিশ পরগনা মানুষ বিশ্বাস করেন, আমি কালকে একজনকে বলছিলাম চব্বিশ পরগনা মানুষ ভালোবাসা দিয়েছে, অনেক ভালোবেসে ফেলেছে, আমি ওদের মহাব্বত করি। আসেন না একটু আগে আগে আসেন, পিছনে দেখেন, একটু যদি কষ্ট করেন একটা ভাই, সোনার ভাই।